গতকালকে একটা ঘটনা ঘটে গেল, দেখেছেন কিনা আপনারা?
ঘটনা ঘটে গেল, দেখেছেন কিনা আপনারা?
চোখে পড়েছে?
চোখে পড়েছে?
মাহফিল আমার আলোচনা শেষ, মোস্তফা মাহবুবুল আলম আলোচনা করবেন।
আমার আলোচনা শেষ, আলোচনা করব।
চেয়ারম্যান এসেছে, রানিং চেয়ারম্যান।
চেয়ারম্যান এসেছে, সাবেক চেয়ারম্যান, সাবেক নন, চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
আমার ভাইজান বললেন সাবেক চেয়ারম্যান, উনি সাবেক নন, উনি রানিং চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দল। উনি আলোচনার মাঝখানে বললেন, হুজুর আপনি ওয়াজ শেষ করেন, আপনার কাছে আমার প্রশ্ন আছে, উত্তর দিয়ে তারপরে যাবেন।
আলোচনার মাঝখানে বললেন, হুজুর আপনি ওয়াজ শেষ করেন, আপনার প্রশ্ন আছে, উত্তর দিয়ে তারপরে যাবেন।
আমি বললাম মাহফিলে তো বড় বক্তা আছে, উনি আমার থেকে আরো ভালো জানেন, তো উনার কাছে প্রশ্ন করবেন, উনি উত্তর দিতে পারবেন।
মাহফিলে তো বড় বক্তা আছে, উনি আমার থেকে আরো ভালো জানেন, ওনার কাছে প্রশ্ন করবেন, উনি আর আমার যদি কঠিন প্রশ্ন করেন তাহলে আমার তো এলেম জানাশোনা কম, সুতরাং আমি যদি উত্তর দিতে না পারি তাহলে যতটুকু সম্মান আছে সেটুকুই নষ্ট হয়ে যাবে।
আর আমার যদি কঠিন প্রশ্ন করেন তাহলে আমার তো এলেম কম, জানাশোনা কম, তো সুতরাং আমি যদি উত্তর দিতে না পারি তাইলে যতটুকু সম্মান আছে সেটুকুই নষ্ট হয়ে যাবে। কথা কি খারাপ বলেছি?
খারাপ বলেছি?
তো উনি লাস্টে বললেন যে আমি শেষ করে দিলাম।
তো উনি লাস্টে বললেন যে আমি শেষ করে দিলাম।
দেওয়ার পরে উনি বললেন আমার একটু প্রশ্ন আছে, একটু শোনেন।
উনি বললেন আমার একটা প্রশ্ন আছে,
কি তো আপনাদের মধ্যে এত মত কেন, এত পথ কেন?
তো মধ্যে এত
সূরা ফাতিহা পাঁচজন আলেম, এই সেই মোবাইলে দেখেছে যে পাঁচজন আলেম, বিখ্যাত আলেমদের মধ্যে দুইজন বলতেছে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, আর অন্যরা বলতেছে সূরা ফাতিহা ইমামের পিছনে পড়ার দরকার নাই।
পাঁচজন মোবাইলে দেখেছি পাঁচজন আলেম, বিখ্যাত আলেমদের মধ্যে দুইজন অন্যরা পড়ার দরকার নেই।
এত মত পার্থক্য কেন আপনাদের?
এত মত আপনাদের, 13 দল কেন, 14 দল কেন?
এত 13 দল কেন, 14 দল কেন? তো আমি কথা বলতে যাচ্ছি, উত্তর দিতে যাচ্ছি, বুঝাইতে যাচ্ছি, উনি উনার কথার মধ্যে কথা বলেই যাচ্ছেন।
আমি কথা বলতে যাচ্ছি, বুঝাইতে যাচ্ছি, কথার মধ্যে কথা বলেই যাচ্ছি।
তো আমি এক পর্যায়ে আমার যে আঞ্চলিকতা, মানে আমি বললাম আপনি যদি বগর বগর করেন তা আমি কিভাবে বলবো, আমার বলার তো সুযোগ দিবেন।
আমার যে আঞ্চলিকতা, আমি বললাম আপনি যদি বগর বগর করেন তা আমি বলার তো সুযোগ দিবেন।
এখন এই বগর বগর শব্দটা ওনার খুব সেন্সে লেগেছে, মাইন্ডে লেগেছে, বিএনপির নেতা, পাশাপাশি রানিং চেয়ারম্যান।
এই বগর বগর শব্দটা ওনার মাইন্ডে লেগেছে, বিএনপির নেতা, পাশাপাশি রানিং চেয়ারম্যান।
তো এই কথাটা নিয়ে উনি উল্টো পাল্টা ব্যবহার করেছেন, যেগুলো আপনারা দেখে থাকতে পারেন।
এই কথাটা নিয়ে উনি পাল্টা ব্যবহার করেছেন, থাকতে পারেন।
তো আজকে এটা নিয়ে কালকে থেকে তো talk of the town, Bangladesh, Satkhira, Jessore, Khulna, বিদেশ হইতে হইতে আজকে মানববন্ধন, তারপরে যে স্মারকলিপি নিয়ে গেছে ডিসি মহোদয়ের কাছে, সাতক্ষীরা জেলা ডিসির কাছে স্মারকলিপি পেশ করেছে এবং এটার ব্যবস্থা নিতে বলেছে।
আজকে এটা নিয়ে কালকে থেকে তো Satkhira, বিদেশ হইতে হইতে আজকে মানববন্ধন, তারপরে যে স্মারকলিপি নিয়ে গেছে সাতক্ষীরা, সাতক্ষীরা জেলা ডিসির কাছে স্মারকলিপি পেশ করেছে এবং এটার ব্যবস্থা পক্ষ থেকে আমার সাথে যোগাযোগ করা হয়েছে।
উনার পক্ষ থেকে আমার সাথে যোগাযোগ করা হয়েছে। আমি বলেছি আমার উনার প্রতি ন্যূনতম কোনো রাগ, ক্ষোভ, অভিমান কোনো কিছুই নাই, আমার মনের মধ্যে কিছু নাই ওনার জন্য দোয়া ছাড়া।
আমি বলেছি আমার ওনার প্রতি ন্যূনতম কোনো রাগ, অভিমান কিছুই নাই, কিছু নাই করি আল্লাহ এটা হেদায়েতের ওসিলা করে দেন, এটা আমার দোয়া।
আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন উনাকে এটা হেদায়েতের ওসিলা করে দেন, এটা আমার দোয়া। কিন্তু সংগঠন যে সিদ্ধান্ত নিয়েছে, সাতক্ষীরার মানুষ যে সিদ্ধান্ত নিয়েছে, সেটাকে অ্যাভয়েড করার অথবা সেটাকে বন্ধ করার এখতিয়ারও আমার নাই, সেটাকে চালিয়ে নেওয়ার বলার অধিকারও আমার নাই।
কিন্তু সংগঠন যে সিদ্ধান্ত নিয়েছে, মানুষ যে সিদ্ধান্ত নিয়েছে সেটাকে অ্যাভয়েড করার অথবা সেটাকে বন্ধ করার এখতিয়ারও আমার নাই, সেটাকে চালিয়ে নেওয়ার বলার অধিকার আমার।
কারণ সাতক্ষীরাবাসীকে বলেছে একজন আলেম সাতক্ষীরা এসে বেইজ্জতি হয়ে গেল, তো সাতক্ষীরার ইমানদার মুসলমান তাওহিদি জনতার দায়িত্বটা কি?
হয়ে গেল জনতার দায়িত্বটা
এখন সাতক্ষীরার এটা তো প্রেস্টিজের ব্যাপার। আমি যদি মেহেরপুরে এসে এখন কোনো কারণে এখানে অপমানিত হই, তো আপনাদের লজ্জার কারণ কি না?
আমি এসে অপমানিত হই, লজ্জার কারণ কি?
তো এটা লজ্জার কারণ। সেই জায়গা থেকে তারা মানববন্ধন বা প্রতিবাদ সমাবেশ, স্মারকলিপি পেশ যা কিছু করেছে, এটা তাদের ব্যাপার।
সেই জায়গা থেকে প্রতিবাদ, সমাবেশ, স্মারকলিপি যা কিছু করেছে অনেকেই ফোন দিয়ে ভাই, কালকে তো আপনি
অনেকেই ফোন দিয়ে বলতেছে, কবির ভাই কালকে তো আপনি কোনো প্রতিবাদ করেননি, কথা বলেননি, সাউন্ড করেননি, কিন্তু আল্লাহ ইজ্জত বাড়িয়ে দিয়েছেন।
বাড়িয়ে দিয়েছে।
আচ্ছা, ইজ্জতের মালিককে ইজ্জত দেন কে?
ইজ্জতের মালিককে
আল্লাহ। ইজ্জত বাড়ান কমান এটার জন্য না, কালকে যেটা ঘটেছে ওইটা, ওই ঘটনাটার প্রত্যাশা আমি করি নাই। কেউ যদি মনে করে যে এই ঘটনায় কবির বিন সামাদ অনেক পরিচিতি পাইছে, তার প্রতি সিম্প্যাথি তৈরি হয়েছে বা তার এর জন্য বেশি ভালোবাসে, এটার কোনো প্রয়োজন নেই। বরং এই জাতীয় ঘটনা না ঘটে সবাই যদি ইসলামের জন্য এক কাতারে সামিল হয়ে যায়, সেটাকেই বরং আমরা ভালোবাসি। বলেন ঠিক না বেঠিক? এটাই আমাদের চাওয়া হওয়া উচিত। যাই হোক, আলোচনায় আসি। আলোচনাটা হলো যে আমি বলছি